ঘরে ঢুকে হাত পা নাবালিকাকে ধর্ষণের অভিযোগে যুবককে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করল মালদা জেলা আদালত বাইশ সালের সাতাশে মার্চ সেদিন রায়হান শেখ নামে এক তরুণ এক নাবালিকার বাড়িতে ঢুকে হাত পা বেদি তাকে ধর্ষণ করে রায়হান নামে ওই যুবক নাবালিকার বাবার সঙ্গে লেবারের কাজ করতো সেই থেকেই ওই পরিবারের সঙ্গে বলে পরিচয় ছিল রায়হানের ঘটনার দিন এ নিয়ে ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের করেন ওই নাবালিকার বাবা অভিযোগের ভিত্তিতে পুলিশ রায়হানকে গ্রেপ্তার করে তদন্ত শুরু করে সতেরো জনের সাক্ষীর ভিত্তিতে আজ বিচারক রাজীব সাহা রায়হানকে বুধবার দোষী সাব্যস্ত করেন এবং আজ তার সাজা ঘোষণা করা হয় এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন জঙ্গিপুর নিউজ লাইভ সাতাশ তারিখে একজন নাবালিকা মেয়ে সে বাড়িতে একা ছিল তার মা গেছিলো তার দিদির ছেলেকে দেখতে এবং সে তার বাবা নিজের কাজে গেছিল বেরিয়েছিল এই সুযোগটা নিয়ে কিছুক্ষণ পর বাড়িতে এসে মেয়েটিকে তার হাত নিয়ে জামা খুলে হাত বেঁধে মুখে বন্যা গুঁজে গুটালি রেপ করে এবং তার প্রফিউজ ব্লিডিং হয় সে এতটাই একটা ব্লিডিং হয়েছিল তাকে নিয়ে তার দুদি দুটো বাড়ি পরে তার দিদার বাড়ি সেখানে নিয়ে যাওয়া যাচ্ছিলো না টোটো করে নিয়ে যেতে হয়েছিল এবং তারপরে এই কেসে যখন বাবা এখানে করে বাবা এফআইআর করার পর ইনভেস্টিগেশন শুরু হয় গত বুধবার দিন আমাদের এটাতে গুলি সাবস্থ করা হয় এবং আজকে তাকে সেন্টেন্স ঘোষণা করা হয়েছে তাকে যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছে এবং অনাদায় পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা জরিমানা হয়েছে এবং অনাদায় আরও বছর ছিলেন এই বিচারক ছিলেন আমাদের এটি যে সেকেন্ড কোর্ট আমার স্পেশাল কোর্টপক্ষ আর আমার নাম হচ্ছে সার্থক দাস আমি স্পেশাল বিপক্ষ 으아, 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 으아,

तह